সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ঘরোয়া পরিবেশে পুডিং তৈরি করেছি। আপনারা ইতিমধ্যে জানেন এই পুডিং অত্যন্ত স্বাস্থ্যসম্মত একটি খাবার। এটি বাচ্চাদের জন্য খুবই পছন্দের একটি খাবার বাচ্চাদের। আমরা এই পুডিং তৈরি করতে আমাদের গুঁড়া দুধ লেগেছে, কনডেন্স মিল্ক লেগেছে, ডিম লেগেছে। আমরা এই পুডিং ঘরোয়া পরিবেশ তৈরি করেছি এই জন্য যাতে করে এটাতে কোনো ধরনের কেমিক্যাল যেন না ইউজ করা লাগে, সেটার জন্য আমরা এই পুডিংটা তৈরি করেছি। আর এতে আমরা আমাদের সময় লেগেছে মাত্র দশ মিনিট। তো আপনারা যারা বাচ্চাদের জন্য ঘরোয়া পরিবেশে সুন্দরভাবে মার্জিতভাবে পুডিং তৈরি করতে চান, তারা এই উপাদানগুলো দিয়ে পুডিং তৈরি করতে পারেন। আমরা এই জগের ভিতরে রেখে পুডিংটা তৈরি করেছিলাম। জগের নিচে একটা পাতিল ছিল, ওটাতে পানি, গরম পানি ছিল। আর গরম পানির উপরে আমরা এই জগটা রেখে দশ মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর এই পুডিংটা একটা শেপে চলে আসে। শেপে আসার পর আমরা দশ মিনিট এরপর বাইরে এনে দশ মিনিট আমরা এটিকে ঠান্ডা করেছি। ঠান্ডা করার পর এটিকে ডিপ ফ্রিজে নিয়ে দশ মিনিটের মতো রেখে দেওয়ার পর এর সুন্দর ন্যাচারাল কালারটি চলে এসেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের এই পুডিংটা আমরা বাচ্চাদের জন্যই তৈরি করেছি মূলত। যারা আপনারা ঘরের পরিবেশে, ঘরোয়া পরিবেশে আপনাদের বেবিদের জন্য এই পুডিং তৈরি করতে চান, তারা এই উপাদানগুলো দিয়ে আপনারা করতে পারবেন। আমি আবারও বলছি, আমরা ডিম দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি, কনডেন্স মিল্ক দিয়েছি। এই উপাদানের মধ্য দিয়ে আমরা এই পুডিংটা তৈরি করেছি। কেমন লেগেছে দেখতে, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর খেতে অবশ্যই আমি, আপনারা ইতিমধ্যে জানেন আমরা হালকা একটু খেয়েছি, আপনারা দেখেছেন। তো সবার বাচ্চাদের জন্য এই ধরনের পুডিং তৈরি করবেন ইনশাআল্লাহ। সবার সুস্থতা কামনা করে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।